তোরা ভাই এক কাজ কর, শেরপুর তিন আসন নেগি, যে চেয়ার লইয়া তোমরা মারামারি করছো আও চেয়ারটাও নেওগি, শেরপুরের মাটিও নেওগি, কিন্তু যে মানুষটা মারা গেছেন, যে মানুষটা শহীদ হইছেন, এই মানুষটারে তোমরা ফেরত দিতে পারবাই?
শ্রীবরদী উপজেলার মৌলানা রেজাউল করিমের পরিবারের সেই ক্ষতিটা তোমরা পূরণ করতে পারবে ভাই?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আর বিএনপি নেই, বেগম খালেদা জিয়ার আর বিএনপি নেই। কথাটা আমার নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের বিপি সাদিক কায়েমে কইছেন। তার বক্তব্যটা আপনারা শুনুকা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আর বিএনপি নেই, বেগম খালেদা জিয়ার আর বিএনপি নেই। এখন বিএনপি হয়ে গেছে চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসদের আতরঘর।
একটা চেয়ারও বসার কেন্দ্র করিয়া শেরপুর তিন আসনও জামাতর সেক্রেটারিরে বিএনপি ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের ছেলেপেলেরা কুপাইয়া মারি ফেলাই দিস. এটা বাংলাদেশের এই দুই হাজার ছাব্বিশের বারো ফেব্রুয়ারির যে নির্বাচন অনুষ্ঠিত হইতে যার, এটা এই তেরোতম সংসদ নির্বাচনের প্রথম রাজনৈতিক সহিংসতার খুনের ঘটনা। ভাই দল করতে ঠিক আছে, কিন্তু ফেরোসিয়াস হইয়া লাভ নাই, ফেরোসিয়াস হইয়া লাভ নাই। ঢাকা আঠারো আসনে আমরা দেখলাম ছাত্র দলের এরা তোমার কিতা করলো, ফিটাইল, হ্যাঁ আসনের প্রার্থীরে ফিটাই গেল, এগারো দলীয় জোটের প্রার্থীরে। ঢাকা আট আসনেও আমরা দেখলাম সেম ঘটনা। এই যদি অবস্থা হয় বিএনপিতে, বিএনপির কন্ট্রোল করে খে ভাই, বিএনপির কন্ট্রোলটা করে খে? আপনারা চিন্তা করুন, এই প্রশাসন দিয়া কিভাবে একটা ফেয়ার ইলেকশন করা সম্ভব? একজন সেনাবাহিনীর কর্মকর্তা কতটুকু অসহায় হইলে পরে তাই একদম লাইভ কইরা আমরা তো আপনারা নিরাপত্তা দিতাম পারলাম না, আপনারা একটু অপেক্ষা করুন। শুনুক আপনারা ভিডিওটা শুনুক।
আপনাদের আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদের তো নিরাপত্তা আমরা দিতে পারতেছি না এখন।
নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ।
জি এখন।
এই যদি অবস্থা হয় তাইলে এই আগামী নির্বাচন কি ভয়ঙ্কর একটা নির্বাচন হইব, চিন্তা করুন আপনারা একবার। আমার এটা কই, শেরপুর তিন আসনের যে বিএনপির প্রার্থী যিনি আছেন মাহমুদুল হক, তাই নিজেরে বিএনপির চেয়ারপারসন যে নির্বাচিত হয়েছেন জনাব তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে পরিচয় দেন। এটা পোস্ট করছেন একজন নামি দামি সাংবাদিক,
আব্দুল্লাহ আল মামুন এই পোস্টটা করছেন।
তার স্ক্রিনশটটা আপনারা দেখুক। এই যদি তিন আসনটাও, শেরপুর তিন আসনটাও যদি আপনার মাহমুদুল হক সাহেবরে দেওয়া হয়ে যায়, কিন্তু মৌলানা রেজাউল করিমর যে পরিবারের যে ক্ষতিটা হয়েছে, যে জীবনটা গেছে, এটা কি ফেরত পাওয়া যাইব? ইভেন আমি যদি মনে করি জামাতর যে প্রার্থী যিনি শেরপুর তিন আসনের নুরুজ্জামান বাদল, তাইনও যদি জিতি যান, তাইলে কি মৌলানা রেজাউল হক রেজাউল করিমের পরিবারের ক্ষতিপূরণ হইব? সম্ভব না। আব্দুল কাদের আমরা জানি, নয়দেবার ঘোষক আব্দুল কাদের, আব্দুল কাদেরের ফেসবুক পোস্টটা আমার ভাল লাগছে যে তাই কইছেন তারেক রহমানের নাকি একটা প্ল্যান আছে, সেটা কি? গণঅভ্যুত্থান পরবর্তীতে আমরা খুন খারাপি আর দেখতাম চাই না। আপ বাংলাদেশের সেক্রেটারি মোহাম্মদ হিজবুল্লাহ একটা পোস্ট করছেন ফেসবুকে, তাই কইছেন প্রফেসর ইউনূস এই যে বিএনপির হামলায় শহীদ হইছেন মৌলানা রেজাউল করিমর লাশটা মানিক মিয়া এভিনিউতে আনা হোক, আর এই আনিয়া ইকানো তারেক রহমান এবং শফিক রহমান দুজনরে নেওয়া হোক, নিয়া এই লাশের সামনে রাখিয়া শপথ পাঠ করানি হোক, যাতে আর বাংলাদেশও নির্বাচন লইয়া কোনো আর লাশ না যেন পড়ে। যে তার সম্পদ তার আত্মীয় স্বজন হারায় হেই বুঝে। এই যে একটা মানে খাল লাগি তুমি যাইয়া গিয়ে মাইর করিয়া ভাই আর একজনের মায়ের বুক খালি করলাই, নির্বাচিত হইলে পরে মাহমুদুল হকে তুমি যে মামলার আসামি চিনতে নেবে এনতানোর কোনো খোঁজখবর রাখবা? জনাব তারেক রহমান আপনার দলটা সামলাই, এইভাবে হইলে দেশের সহিংসতা বাড়বো এবং আপনার দুর্নাম বাড়বো আর বিএনপির বড় ডুবি হইব।